নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। চমকে যাওয়া একটা খবর দেবো। আমার থাম্বনেল দেখে হয়তো অনেকে কৌতূহলী হচ্ছেন যে কি এমন ঘটনা বানগড়িয়ায় ঘটে গেল যে রাজ্য রাজনীতিতে এই রকম তৃণমূল শঙ্কার একটা দোলাচলে দুলছে এবং এই কালীঘাটে এই খবরটা কিন্তু ভীষণভাবে নাড়া দিয়েছে। আমি আপনাদের বারবার বলছি যে সমবায় নির্বাচন হয়তো খুব ছোট পরিসরে এবং খুব সেখানে কম সংখ্যক ভোটার থাকে, সেটা একটা বিধানসভা বা একটা লোকসভা তো দূরের কথা, একটা পঞ্চায়েতকেও প্রভাবিত করতে পারে না। কিন্তু এইটা আমি বারবার বলছি যে ওই সমগ্র ভাত যখন সিদ্ধ হয়েছে কি না, একটা চাল উঠিয়ে যখন আমাদের মা কাকিমারা দেখেন, ঠিক সেই রকম বুঝতে পারেন আবহাওয়াটা এইরকম। ওই আমি আগে বলেছি যে পরিচালন সমিতি বলুন বা কলেজ নির্বাচন বলুন, মাদ্রাসা নির্বাচনগুলো, এগুলোর মধ্য থেকেই একটা মানুষের যে মনোভাব সেটা প্রস্ফুটিত হয়। নাকাশিপাড়ার বানগাড়িয়া সমবায় সমিতি নির্বাচনের কথা বলছি আমি। পরাজিত হলো তৃণমূল কংগ্রেস। একটু ভালো করে শুনবেন। মোট যে চারটি অঞ্চল নিয়ে গঠিত এই নাকাশিপাড়া বানগাড়িয়া সমবায় সমিতি, এবং সেখানে নির্বাচন হয়েছিল এই সপ্তাহে 44টি আসন। এই 44টি আসনে প্রচণ্ড প্রতিদ্বন্দ্বিতা হয় এবং তৃণমূলের এখানে একচ্ছত্র আধিপত্য ছিল। নাকাশিপাড়া বুঝতে পারছেন, নদিয়া। আমি বারবার বলছি যে নদিয়ায় বামেদের অবস্থান ভালো হচ্ছে আগের থেকে, কিন্তু তার থেকেও এটা ভীষণ তাৎপর্যপূর্ণ কিভাবে এই তৃণমূলের হাতছাড়া হলো সমবায় সমিতিটি। বলছি দেখুন যে শেষ হাসি হাসলো কারা? বিরোধী জোট। এই বিরোধী জোটে কিন্তু একটা চমক রয়েছে, মোচড় রয়েছে। ফলাফল অনুযায়ী তৃণমূল সমর্থিত প্রার্থীরা মোট পেয়েছে 15টা এবং 29টা আসনে বিরোধী প্রার্থীরা পেয়েছেন। এবং এখানে আপনাদের বললে হয়তো কেউ কেউ একটু ভুরু কুঁচকাতে পারেন, কিন্তু আমি পরবর্তী সময় সম্পূর্ণ এটা খোলসা করব। এই বিরোধীর মধ্যে সিপিআইএম আছে এবং বিজেপি আছে এবং সাধারণ মানুষের একটা মিলিত তৃণমূলের বিরুদ্ধে মনোভাব রয়েছে। অনেক তৃণমূলীরা চাইছে যে তৃণমূল যেন আর ক্ষমতায় না আসে। হ্যাঁ, আমি বারবার বলছি যে একটা স্থানীয় স্তরে জোট তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। সুতরাং 15টা আসন এখানে তৃণমূল পেলেও 29টা আসনে বিরোধীরা বাজিমাত করেছে। যেখানে জোটবদ্ধ হয়েছে তারা এইরকম একটা কমন মিনিমাম প্রোগ্রামের উপরে জোট করেছিল। কিছু আসনে অবশ্যই বিজেপি প্রার্থী দিয়েছে, কিছু আসনে সিপিএম দিয়েছে, কিন্তু বেশিরভাগ আসনে জোটের মনোভাবে তারা কিন্তু এই লড়াইটা চালিয়েছে। এবং শেষ পর্যন্ত আমাদের কাছে যেটা খবর যে তৃণমূল পর্যদস্ত হলো, তাদের হাত থেকে এই ভোটটাকে ছিনিয়ে নেওয়া হলো। মূলত তৃণমূলের বিরুদ্ধে যে ভোট, সেই ভোটটাকে একাট্টা করে। সুতরাং এই মহাগঠবন্ধন একটা তৈরি এখানে হয়েছে, সবাই কমন মিনিমাম প্রোগ্রাম। এবং এখানে বিজেপি যারা প্রতিনিধি রয়েছেন বা মনোভাবাপন্ন ছিলেন তাদের একেবারে কড়া নির্দেশ যে কোনো রকম এখানে হিন্দু মুসলমান করা যাবে না। আমাদের পশ্চিমবাংলার যা সংস্কৃতি, সেই সংস্কৃতির উপরে দাঁড়িয়ে আমাদের আগামী দিনের এই বোর্ডটা গঠন করতে হবে। সেখানে সিপিএম রয়েছে এবং এই অন্যান্য মনোভাবাপন্ন তৃণমূলের বিরুদ্ধে যারা রয়েছেন তারা সবাই মিলে কিন্তু এই বোর্ডটা গঠন করছে। এইবারে আমি বলছি যে কেন এটা রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে, বিশেষ করে তৃণমূলের অন্দরে। মমতা বন্দ্যোপাধ্যায় তার দলীয় কর্মী সভা থেকে পরিষ্কার তিনি উচ্চারণ করেছিলেন, কোনো সমবায়কে হালকা করে দেখলে চলবে না। 4টে অঞ্চল নিয়ে 44টা আসন এখানে, সুতরাং সেখানে যদি এইভাবে পর্যদস্ত হয়, এবং পর্যদস্ত সিপিএমের কাছে হয়নি, বিজেপির কাছে হয়নি, কংগ্রেসের কাছে হয়নি, হয়েছে কি সবাই একত্রিত হয়ে তৃণমূলের বিরুদ্ধে ভোটটা দিচ্ছে। এটা মানে আমি যেটা বারবার বলতে চেয়েছি আমার বেশ কিছু প্রতিবেদনে, যে যে যেই জায়গায় শক্তিধর এবং তৃণমূলের বিরুদ্ধে যে ভোট বিভাজনটা, আড়াআড়ি যে বিভাজন, সেই বিভাজনের সুবিধাটা যাতে তৃণমূল না পায় সেই চেষ্টাটা করতে হবে। সেই প্রক্রিয়াটা শুরু হয়ে গেল এবং শুরু হলো বেশ জোরদারভাবে। 44টা আসন এখানে বুঝতেই পারছেন, 4টে অঞ্চল, সুতরাং কম বড় ব্যাপার না, একটা বিধানসভাকে প্রভাবিত করতে পারবে এটা নিশ্চিতভাবে। নদিয়ায় আমি বারবার বলছি যে সিপিআইএম একটা ধর্তব্যের মতো শক্তিতে পরিণত হয়েছে এবং সিপিআইএমকে নিয়ে কেন ভাবছে, তারাই কিন্তু নেতৃত্বটা এখানে দিল অনেকটা অংশে, এবং তাদের একক কিছু এখানে আসনও রয়েছে যেখানে প্রায় 11টা আসন তারা যে জোটবদ্ধ হয়ে সেখানে জিতেছে, সিপিএম জিতেছে 4টে এবং বিজেপির বেশ কিছু আসন রয়েছে। বিষয় সেটা না, বিষয় এটাই যে তৃণমূলের বিরুদ্ধে একটা বড় রকমের জোট বা বড় রকমের মতামত তৈরি হচ্ছে, মনোভাব যারা পোষণ করতে চাইছে যে তৃণমূলকে আর চান না, তারা কিন্তু চাইছে উপযুক্ত একটা বিরুদ্ধ পার্টি, এবং সেটা তারা খুঁজে নিচ্ছে কে সেখানে শক্তি ধরা আছে। ঠিক এই জায়গাতেও 44টি আসনের মধ্যে এমনভাবেই এখানে ভোটটা হলো, 15টা আসনে তারা জিতেছে, কিন্তু এই যে বাকি 29টি আসন, এই 29টা আসনে কারা জিততে পারে, ঠিক 15টা আসনের ক্ষেত্রে হয়েছিল, কিন্তু তারা তাদের সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে সেই 15টা আসন দখল করতে পেরেছে, তাদের অধীনে রাখতে পেরেছে। কিন্তু মূল বিষয় হলো যে বাকি যে 29টা, মেজরিটির অনেক বেশি, সেটা কিন্তু ওই ফর্মুলায় জয়লাভ করলো, শেষ হাসি হাসলো বিরোধীরা। এটাতেই একেবারে ভিত নড়ে গেল তৃণমূলের এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের কাছে কিন্তু এই খবরটা ভীষণ বড় খবর। I-PAC-এর রিপোর্টে এই খবরটা ফলাও করে দেওয়া হচ্ছে এবং এর বিরুদ্ধে কিভাবে মোকাবিলা করা যায় আগামী নির্বাচনে, কারণ এইভাবে যদি বিরোধীরা জোটবদ্ধভাবে কাজ করে তাহলে তৃণমূলের বাঁচা মুশকিল, এটুকু তারা বুঝতে পারছে। কারণ তৃণমূলের বিরুদ্ধে যে ভোটটা, হয়তো তৃণমূল যদি খুব বেশিও পায় 40%, 42%, কিন্তু তার বাইরে তো এই প্রায় 58%, 57% ভোট আছে। এই ভোটটা যদি একাট্টা করা যায় তাহলে তৃণমূলের বিদায় নিশ্চিত। সুতরাং বুঝতেই পারছেন কেন বানগড়িয়া সমবায় নাকাশিপাড়ার একেবারে রাজ্য রাজনীতিতে তৃণমূলের অন্দরে কম্পন ধরিয়ে দিয়েছে। পরিষ্কার বিরোধীরা এক কাট্টা হচ্ছে। 26 ভীষণ কঠিন হারও হতে চলল এবং এটা নিয়ে কিন্তু চর্চা রীতিমতো শুরু হয়েছে। যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।